16ই ডিসেম্বর আবুধাবির এরিনাতে শুরু হতে চলেছে IPL 2026-এর mini auction. কিন্তু তার আগে জেনে নিই কোন ফ্রাঞ্চাইজি টিম ঠিক কত টাকা নিয়ে এই মিনি অকশনের যুদ্ধে নামতে চলেছে, কোন টিমের কাছে কতগুলো প্লেয়ার স্লট বাকি আছে, কোন টিম আছে অলরেডি স্ট্রং, আর কোন টিম নিজেকে এই মিনি অকশনে স্ট্রং করে তোলার চেষ্টা করবে। এই সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে তোমরা আজকে এই ভিডিওর মধ্যে। এই জন্য ভিডিওটা অবশ্যই তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা কমানে প্রেস করে দেবে। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে শুরু করি আমার ফেভারিট টিম মানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু থেকে। এই মিনি অকশনের আগে আরসিবির কাছে এখনো 16.4 কোটি টাকা আছে, আর প্লেয়ার স্লট বাকি আছে 8টা। মানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এই 16.4 কোটি টাকা দিয়ে মিনি অকশনে এখনো 8টা প্লেয়ারকে কিনতে পারবে। সেকেন্ডে আছে আমার ঘরের টিম মানে কলকাতা নাইট রাইডার্স। কলকাতার কাছে এখনো প্রচুর টাকা আছে, 64.3 কোটি টাকা, আর প্লেয়ার স্লট বাকি আছে 13টা। মানে কলকাতা এখনো 13 জন প্লেয়ারকে এই মিনি অকশনে কিনতে পারবে। তারপরে আছে সানরাইজার্স হায়দ্রাবাদ, যার কাছে অ্যামাউন্ট এখনো বাকি আছে 25.5 কোটি টাকা, আর প্লেয়ার স্লট বাকি আছে 10টা। তারপরে চলে আসি দিল্লি ক্যাপিটালসের কাছে। দিল্লি ক্যাপিটালসের কাছে এখন অ্যামাউন্ট বাকি আছে 21.8 কোটি টাকা, আর প্লেয়ার স্লট বাকি আছে 8টা। এবারে চলে আসি রাজস্থান রয়্যালসের কাছে। রাজস্থান রয়্যালসের কাছে এখনো মোট অ্যামাউন্ট বাকি আছে মিনি অকশনের আগে 16.05 কোটি টাকা, আর প্লেয়ার স্লট বাকি আছে 9খানা। তারপরে চলে আসি চেন্নাই সুপার কিংসের কাছে। চেন্নাই সুপার কিংসের কাছে কিন্তু এখনো অনেক অ্যামাউন্ট বাকি আছে, 43.4 কোটি টাকা, আর প্লেয়ার স্লট বাকি আছে 9খানা। এরপরে চলে আসি লখনৌ সুপার জায়ান্টসের কাছে, যার কাছে অ্যামাউন্ট এখনো বাকি আছে 22.9 কোটি টাকা, আর প্লেয়ার স্লট আছে 6খানা। এবার যদি গুজরাট টাইটান্সের কথা বলি, তার কাছে অ্যামাউন্ট বাকি আছে 12.9 কোটি টাকা, আর প্লেয়ার স্লট বাকি আছে 5টা। পাঞ্জাব কিংসের কাছে অ্যামাউন্ট আছে 11.5 কোটি টাকা, প্লেয়ার স্লট বাকি আছে 4খানা। এবার সবার শেষে মানে 10 নম্বর টিম আছে মুম্বাই ইন্ডিয়ান্স, যার কাছে এখন অ্যামাউন্ট আছে 2.7 কোটি টাকা। মানে সব থেকে কম টাকা কিন্তু এই মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে আছে মিনি অকশনের আগে, আর তার কাছে প্লেয়ার স্লট বাকি আছে 5টা। এবার যদি আইপিএল মিনি অকশনের আগে সব থেকে স্ট্রং টিমের কথা বলি, তাহলে অবভিয়াসলি আছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। কারণ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে সব থেকে বেশি ম্যাচ উইনার্স আছে। তারপরে আছে মুম্বাই ইন্ডিয়ান্স, যে কিন্তু নিজেদের সব প্লেয়ারকে কিন্তু ব্যাক করে নিয়েছে। তারপরে আছে গুজরাট টাইটান্স, আর বাকি তো টিম আছে যেগুলো নিয়ে কিন্তু তোমাদের সাথে আমি পরে আলোচনা করবো। তাহলে তোমরা আইপিএল 2026-এ ঠিক কোন টিমকে সাপোর্ট করছো অবশ্যই কমেন্ট করে বলে যাবে। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা কলে প্রেস করে দেবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে ঠিক এই সময়।